বিরতির পর স্বাগত। বিশালগড়ের আনন্দমার্গ স্কুল, এই স্কুলের বাউন্ডারিকে কেন্দ্র করে এক প্রকার লঙ্কা কাণ্ড ঘটেছে। শেষে বিশালগড়ের এক প্রভাবশালী ব্যক্তিকে গ্রেফতারের দাবিতে বিশালগড় থানা ঘেরাও করে ওই বিদ্যালয়ের চেয়ারম্যান সহ শিক্ষক শিক্ষিকারা। তবে অভিযোগ একে অপরের পরিপূরক। জানা গেছে, বিশালগড় আনন্দমার্গ স্কুল সংলগ্ন একটি জমি বিদ্যালয়ের বলে দাবি করা হচ্ছে। অন্যদিকে স্থানীয় গৌরী সাহা দাবি করছেন যে ওই জমি নাকি বিদ্যালয় কর্তৃপক্ষ বলপূর্বক দখল করে নিতে চাইছে। তবে মহিলার কাছে কোনো নথিপত্র নেই। আর এ নিয়ে কিছুদিন আগে বিদ্যালয়ে লঙ্কা কাণ্ড ঘটেছিল। বিদ্যালয়ের বাউন্ডারি দেওয়াকে কেন্দ্র করে এক প্রকার হাতাহাতির মতো ঘটনা উঠে এসেছিল। বিদ্যালয়ের বাউন্ডারি দিতে যাওয়ায় গৌরী সাহা হাতে দা নিয়ে বেরিয়ে পড়ে, এমনটাও কিন্তু অভিযোগ করেছিল বিদ্যালয় কর্তৃপক্ষ। শুক্রবার বিদ্যালয়ের চেয়ারম্যান ননী গোপাল দেবনাথ অভিযোগ করেন যে সেখানে এক প্রভাবশালী ব্যক্তির নেতৃত্বেই বাহিনী নাকি এসে বিদ্যালয়ের সমস্ত বাউন্ডারি ভেঙে দেয়। বিশালগড় থানায় ইতিমধ্যেই সেই প্রভাবশালী ব্যক্তিকে গ্রেফতারের দাবিতে ডেপুটেশন দেওয়া হয়। এদিকে গৌরী সাহা অভিযোগ করেন যে ননী গোপাল দেবনাথ বলপূর্বক জমিটি দখল করে নিতে চাইছে। তবে ননী গোপালের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন সেই মহিলা। সে বিষয়ে সংশ্লিষ্টরা কি বলছেন শোনাবো।
কি হয়েছে?
আমার আজকে এক বছর লাগাতে ননী দেবনাথে জ্বালাই লইতেছে জায়গাটা লইয়া। এরপরে দিয়া গার্জিয়ান লইয়া আইয়া আমার ফের দিছে 5 লক্ষ টাকা দিবা। আমি কইছি না, আমি জায়গা দিতাম না। তখন এ কথা কইয়া আমি সোজা গড়াইয়া বসছি। তখন তারা ভিডিও ক্যামেরা করতেছে। এরপরে একদিনকে সকালবেলা আমি বাইরে গেছি, বাইরে যাইয়া দেখি তারা বেড়া ভাঙ্গা লাইছে, ওয়াল ভাঙ্গা জন লাইছে। তখন আমি গিয়া আমরা ওয়ালটা, তো আমি গিয়া কইছি কি তোমরা কার ওয়াল ভাঙতাছ?
আমরা ওয়াল আর কি
এই কই আর সেটা ননীগোপাল দেবনাথে আমার ফিট এমনি মারছে, আর মাইরা তাই না গিয়া আবার গার্জিয়ান।
তাই না সাইড হয়ে গেছে। আর গার্জিয়ান আর স্কুলের মাস্টার টাস্টার সব লাগাই দিছে।
নমস্কার, তো আমি মুখ্যমন্ত্রীর কাছে বিচার চাই। আমার ননীগোপাল দেবনাথে সাংঘাতিক অত্যাচার করছে, আমি বাড়ি ঘরে থাকার মতন নাই, হুমকি দেয় খুব। হ্যাঁ টাকা আছে, আমার টাকা নাই, আমি গরিব মানুষ। আমি মুখ্যমন্ত্রীর কাছে বিচার চাই, হ্যাঁ যেন আমার মারছে এবং আজকাও আমার হুমকি দিছে আইয়া। মুখ্যমন্ত্রী আমাদের পাশে নাই, আমরা পারতাম না এই বিষয় বিচার চাই আমরা।
মুখ্যমন্ত্রী এটাই চাইছে।
আমরা গরিব মানুষ, আমরা টাকার জন্য নাই, তার টাকা।
টাকা দিয়ে অনেক কিছু করতেছে। ননীগোপালের অত্যাচারে বাড়ির থাকানোর মতন যোগ্যতা না, কোন সময় জানি আইয়া মাইরা আমরা ইডিও করতে না। তবে আপনার কাছে এগুলোই আবেদন, আমি বিচার চাই।
বিশালগড় থানাতে আমরা শরণাপন্ন হয়েছি। নবাদল বণিক এবং গৌরীরানী সাহা, তার ছেলে শুভঙ্কর সাহা, নবাদল বণিক এবং তার গুন্ডামান্ডা লইয়া আমরা স্কুলে আজকে হামলা চালাই। কি বা কি উদ্দেশ্য এটা সে করতে পারবো। সে একজন রাজনৈতিক প্রতিনিধি, সে কি কইরা যে স্কুলে প্রায় 1000-1200 বাচ্চা পড়ে, যে স্কুলে 100 জন স্টাফ আছে, যে স্কুলে কেন্দ্র কইরা আরো 200-300 পরিবার বাচ্চা রয়েছে, সে কি কইরা সে বিশালগড়, যেখানে একটা বিশাল বড় সুনাম ধন্য, যেখান থেকে গত কিছুদিন আগে আপনারা দেখছেন যে খুব ভালো রেজাল্ট করছে, 100 থেকে 100 পাইছে এবং খুব ভালো রেজাল্ট করে সেটা এলাকার, রাজ্যের এবং দেশের নাম উজ্জ্বল করতেছে। সে এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে কি করে যেতে পারে? তার বাড়িঘরের তার বোনেরও এই স্কুলে পড়ে, তারপরে সে গুন্ডামান্ডা লয়েছে, সেই কাজ স্কুলে হামলা চালাইছে, স্কুলে ভাঙচুর চালাইছে। যে কোনো সময় সে আমারে বা আমরা লোকের খুন করতে পারে। সে যত রকমের নোংরা কিছু কইরা, সে যে কোনো ধরনের অপবাদ দিয়া সে আমরার সম্মান নষ্ট করার লাগা সে সব রকমের আশ্রয় নিতে পারে। পাশাপাশি সে কালকে অগ্নিসংযোগ করতে পারে, পাশাপাশি সে স্কুলে যায় সেটা আরো দাও লাঠি সোটা লয়ে সেটা স্কুলের ক্ষতি করতে পারে। তো আমরা থানার দ্বারস্থ হয়েছি যে অতি সত্বর নবাদল বণিক, গৌরীরানী সাহা, শুভঙ্কর সাহা তারা যেন কিছুক্ষণের মধ্যে জেলে পুরে, নয়তোবা আমরা রাস্তা অবরোধ করুম, আমরা রাস্তাতে ধর্ণা দেবো, আমরা আমরণ অনশনে বমু, আমরা কিছুক্ষণের মধ্যে আমরা মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আমরা সবাই দ্বারস্থ হমু যে এই ধরনের মানসিকতা সম্পন্ন লোক সমাজের জন্য কত ক্ষতিকারক। একটা শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে সে যায় সেটা যেখানে হামলা করতে পারে, ভাঙচুর চালাইতে পারে, সে কতটুকু অসুস্থ, সে কতটুকু সমাজের জন্য বিকৃত, এবং তার কারণে সে আরো কত লোকের মানে মানুষের সম্মানহানি জীবন নিয়ে, তার কারণে আমাদের স্কুলের যারা কি কয় স্কুলের যে দফতরি, এই দফতরির বাবা স্ট্রোক করছে, কারণ হেরার দুইখানি জমি নিয়ে গেছে সিনাইয়া, এবার আবার যে হুমকি ধমকি দিছে যে পুরারে মাইরা লাইব, কাটতে লাইব, যদি চুপ করে রাখতো, এই লোকটা স্ট্রোকও করছে। সে আগামী দিনে যে কোনো ধরনের ঘটনা আমরা স্কুলের বিরুদ্ধে করতে পারে। সে আজকের এই হামলার দ্বারা, তার সঙ্গভঙ্গ নিয়ে হামলার দ্বারা সে এটা প্রমাণ করছে।
আপনারা শুনলেন বিদ্যালয় কর্তৃপক্ষের বক্তব্য এবং সেই মহিলার বক্তব্য। অর্থাৎ পাল্টা অভিযোগে ইতিমধ্যেই উত্তপ্ত কিন্তু দুঃখিত বিশালগড়। রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকা জুড়ে। এক প্রকার লঙ্কা কাণ্ড এই মুহূর্তে বিশালগড়ের আনন্দমার্গ স্কুল সংলগ্ন এলাকায়। অন্যদিকে ননী গোপাল দেবনাথ বলপূর্বক জমিটি দখল করে নিচ্ছে এমনটাই অভিযোগ। তবে ননী গোপালের বিরুদ্ধে এক প্রকার বিস্ফোরক মন্তব্য মহিলার, অর্থাৎ অভিযোগের পাল্টা অভিযোগের সরগরম বিশালগড়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।